তুমি চা খাবে না কফি খাবে?
আমি খাবো কফি।
কফি খাবে?
কফি নিয়ে আসো, গরম গরম খাবো।
না,
এই এটা তো চা তো, তুমি যে বলে যে আমাকে গরম গরম কফি করে দেবে।
যা দিয়েছি তাই খাও,
যা বাবা, এই তো এই তো তুমি এখনই বললে যে আমাকে হচ্ছে যে কফি খাবো না চা খাবা, তো বললাম তো কফি খাবো, চা করে এনে দিয়েছো।
যা দিয়েছি তাই খাও, না তো নিজে বানিয়ে খাও।
যা বাবা,
মুড়ি খাবে নিবে না বিস্কুট নিবে বলো?
বিস্কুট খাবো, বিস্কুট, চা দিয়ে বিস্কুট খাবো। যা বাবা, এটা কি নিলে?
যা দিয়েছি চুপচাপ খেয়ে নাও,
আরে আমি যে বললাম তোমাকে হচ্ছে কি যে বিস্কুট খাবো, মুড়ি খাবো না।
যা দিচ্ছি তাই খাও। সারাদিন কাজকর্ম করে তোমাকে এই খেতে দিচ্ছি, তোমার ভাগ্য ভালো।
যা বাবা, যেটা বলছি তার আবার উল্টোটা কেন করছো? আমি তোমাকে তো বললাম যে হচ্ছে কি যে কফি খাবো, তুমি নিয়ে এলে চা।
খাবা তো
যাও। আরে ফ্যানটা একটু, ফ্যানটা আসতে দাও,
কেন? আমার
ঠান্ডা লাগছে আমার।
আমার গরম লাগছে,
ফ্যানটা আসতে দাও আমাকে, অনেক ঠান্ডা লাগছে তো।
আমার গরম লাগছে।
যা বাবা,
সারাদিন কাজকর্ম করে রান্না করে গরম লাগছে। তুমি তো সবসময় ফোন ঘাটছো বসে বসে, তা তোমার গরম লাগবে কি? হুম, ফোন ঘাটতে বসে বসে ভালোই লাগছে।
যা বাবা, তা বলে তুমি তোমাকে
আমার মতো কাজ করো গিয়ে, তখন দেখবো গরম লাগে না ঠান্ডা লাগে।
যা বলছি তুমি উল্টোটা কেন করছো তুমি?
হুম, আর এগুলা কি খাওনি কেন?
তা আমি তোমাকে বললাম যে হচ্ছে কি যে আমি খাবো কফি, তুমি নিয়ে এলে চা। বললাম বিস্কুট খাবো, নিয়ে এসছো মুড়ি।
হুম, খেলে খাও, না তো বললাম নিয়ে চলে যাচ্ছি।
তো তুমি উল্টো।
কষ্ট করে এটা দিয়েছি, তোমার ভাগ্য ভালো।
এই জ্বালা, আমার বউ যা বলি তার উল্টোটা করে। এই হচ্ছে আমার বউ।
খেতে হবে না, দাও
যা বাবা, আরে যা, আরে যা, রাখো রাখো রাখো, খাবো।
এটাও নিয়ে চলে যাও।
আরে আরে এটা দাও, এটা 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 দাও, এটা দাও।
দিব কেন? তুমি যে বললে বউ এরকম, আমার বউ, লোকের বউ ভালো, তোমার বউ এরকম।
বউ হ্যাঁ, তো তুমি এবার তো ওইভাবে বলিনি ধরো, এবার তুমি তো ধরো যা বলছি তাই হচ্ছে যে উল্টা করছো, তা আমি বা কি করবো? দাও দাও, খাবো খাবো, দাও খাবো দাও।
না না, আমি নিয়ে চলে গেলাম।
যা বাবা, যা যা, যা, নিজে নিজে না, আরে যা, আরে যা। এই হচ্ছে আমার বউ, হ্যাঁ, যেটা বলি তার উল্টোটা করে।